কইতো পারে না দিকে গজল দিকে আমরা গাই, যত বালা গজলে গাই, এই গজলে তেহারা গানা কয় কি বেদা তিরার গজল। আর আমরা কিন্তু স্টেজে উঠতে কিন্তু আমি হেরার গজল গেছি দিকে। আমরা মধ্যে হিংসা না, আমরা দিনকে দিন বলে রাখতে রাখবো, যেগুলো ভালো আছে সেগুলো ভালো বলবো। পার্থক্য হইতে হইতে এমন হয়েছে লাস্টে আমরা গজল গুলাও তারা কয় না। আর আমি দৃষ্টি দুইটা কি কইছি, যদি কথা দাও বন্ধু দিনের পথে দৃঢ় থাকবে, যদি কথা দাও দিন কায়েমে অগ্রণী ভূমিকা রাখবে, তবে তোমাকেই গান শোনাবো যে শানের হৃদয়টা জাগবে। এটা তাদের গান, ওরা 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 গায়, যেমন ওরা আরেকটা গায়, হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন, ভাঙল সবার ভুল তোমারই উপরে, আসলো কোরআনে ছায়া দোলে, খালিদ ওমর আলী আবু বকর, ইসলামী ঝান্ডা নিল যে তুলে, আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি চলে গেছো মদিনায়। বলো হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে,
হে রাসূল
তোমাকে ভুলি আমি কেমন করে।
মারহাবা কন্যা কেন, আর জোরে কন্যা মারহাবা। আর আমরা যে কি গাই, এরা এখন এখনো গাওয়া শুরু করছে, কিছু কিছু গাইতেছে না, কিছু ছেলেরা গায়। যাক, আমি মনে করি এগুলো নিয়ে বিরোধ করার সময় নাই। এখন সবকিছুর ঊর্ধ্বে গিয়ে যদি আমার মধ্যে কোনো ভুল থাকে আপনি আমাকে ধরিয়ে দিবেন, আপনার মধ্যে কোনো ভুল ধরলে থাকলে আমাদের আকাবের আপনাদেরকে বুঝাইয়ে দিবে। এরপরে দিন শেষে অন্তত পক্ষে বিশ্বের যে মুসলমানদের দুরবস্থা, এই অবস্থা থেকে মুক্ত পেতে হলে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে মাইনাস নয় ম্যানেজের মাধ্যমে আমাদেরকে একটি প্ল্যাটফর্ম ঐক্যবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
রাজি আছেন কিনা বলেন? রাজি আছেন কিনা বলেন? মায়ের আমার, এখন আপনারা বলুন, আমরা হাউজে কাউসার পানি পান করতে চাই কি চাই না? যে জায়গায় গেছিলাম মফিজ ভাই, জায়গা হইল ওইটা, মোল্লাহাজি খবর রাখছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। একটা যে ওয়াজ করছি চার রঙের পানি বুঝে গেছি না, দুধের পানি, এটা কোনো সমস্যা নাই। এটা আবার সুর দিয়ে ছন্দ গাইলে সমস্যা, কমাই খেলাইছে রে, গান গাইছে রে, এটার ভিতরে একটা হাদিসের কথা জড়িত, এটা বুঝে না। আমি কি তা অন্য কোনো অসামাজিক গান গাইছি? হ্যাঁ, মোল্লাজি খবর রাখছনি, বিসমিল্লাতে কয় রঙের পানি সন্ধান জাননি। ওর সময় তাতে রাস্তায় পরে ধরবে যদি তারে, চলো মুর্শিদের দরবারে। মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। বিসমিল্লাহ কথা কইতাম নি? মুর্শিদের নামটি ধরো, নিজেরই মানুষজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে। দুই চোখের পানি দিহা চাই কি পাওয়া তারে দয়ালে রে, দুই চোখের পানি দিহা চাই কি পাওয়া তারে, ওর সাথে সাথে মন মহাজন, সাথে সাথে মন মহাজন কি না হইতে পারে, চলো মুর্শিদের দরবারে, ঠিক কিনা? মুর্শিদ নবী পরম ধন, করো তুমি তার সাধন, তিন পোড়া তোর ধন্য হবে এই কোলে সেই কোলে। অর্থ তো আমাদের বুঝে না, তিন পোড়া বুঝে না। একটা মায়ের পেটে থাকতে এক পোড়া, দুনিয়াতে আইসা আরেক পোড়া, মরার পরে আরেক পোড়া। যদি মুর্শিদ প্রেমে মরতে পারো, যিনি জানে, যিনি জ্ঞানী, তার কাছ থেকে যদি সঠিক জ্ঞান নিতে পারো, তোমার এই এই জন্ম সাকসেস, ওই জন্ম সাকসেস, মরার পরেও সাকসেস। কথা কোন ঠিক না বেঠে? তো রসুল প্রশ্ন করে, আল্লাহ এত সুন্দর টেপ লাগাই দিয়েছ চার রঙের পানি, এই পানিগুলো আমার উম্মতের কার নসিবে জুটবো? আল্লাহ কয়, যারা প্রত্যেকটা নেক কাজের আগে বিসমিল্লাহ পড়বে তাদের জন্য আমি আল্লাহ এই টেপের পানিগুলো মজুদ রেখে দিয়েছি। তাহলে প্রত্যেক নেক কাজের আগে বিসমিল্লাহ দরকার আছে না নাই? আরো জোরে, আরো জোরে আছে না নাই? আরো জোরে, নারে তাকবীর, নারে রিসালাত। আমার আদরের কলিজা টুকরা মুফতি গোলাম রব্বানী কাসিমি সাহেবের আগমন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করুন, আমিন কোন। বাবা জান আমার, আসো আসো আসো, ওই যে গুরু এদিকে। আচ্ছা, আমি শুরু মাশাআল্লাহ। আচ্ছা বাবা সব গোলাম রব্বানী তো একটু মোটু লাগবে নি এদিকে, এদিকে এদিকে চা সব কমাই দিছে।
আস্তে কমাই নিয়েছে। মারহাবা জোরে কর। একসাথে সব উলামায়ে কেরাম মনে হয় রেকর্ড করে, রেকর্ড করে দিয়েছে তোমার আজকে। সব হুজুর একসাথে, আমরা হুজুরা বলি এক নাই, কেডা কইছে এক নাই, কেডা কইছে এক নাই? আমরা খানকা ভিন্ন হইতে পারে, মনের খানকায় সব এক। কথা বলেন ঠিক কিনা বলেন? নারে তাকবীর। Thank you. মারহাবা জোরে বলেন। তাইলে নবী আমরা প্রতি এক কাজের বিসমিল্লাহ চাই কি চাই না? আল্লাহর রাস্তায় ফাওয়াদের কইয়া দিয়া যাই, মেরাজের ওয়াজ করতেছি, আমি ভূমিকার মধ্যে আছি। কোথায় আছি? ভূমিকায়। এই ভূমিকাটাই রেখে গেলাম। তবে একটা কথা বলে দিয়ে।